সবাই এনজয় করবে। আজকে হ্যাপি নিউ ইয়ার, তাই না? সবাই নতুন বছর অনেক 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 সুন্দর কাটুক। আমার আজকের প্রথম দিনটা বেশ ভালোই কাটছে, তোমাদের কেমন কাটছে? এই দেখো আমরা সমুদ্রের ধারে চলে এসেছি, বালির উপর দিয়ে হাঁটছি। আর এই যে নীল জলরাশি, ঠিক নীল নয়, অনেকটাই সবুজাভ নীল, তাই না? এই দেখো ফুল কিনারা কিছুই নেই। আর এখানে কতগুলো সেই নাম না জানা ফুলটা ফুটে আছে, একদম মর্নিং গ্লোরির মতোই। মর্নিং গ্লোরি কি সুন্দর দেখো, পুরোটা জুড়ে একদম অনেক ফুল ফুটে আছে এইগুলো, গোটাটা জুড়ে একদম। এখানে এখানে দেখো একসঙ্গে কতগুলো ফুল ফুটে আছে। আর ফুলগুলো কি সুন্দর, কি সুন্দর ফুল, সব এরকম লতানো, লতিয়ে লতিয়ে হয়েছে সব সমুদ্রের ফুল। এই দেখো কত সুন্দর, কি সুন্দর। এই দেখো এখানে একটা, আমি এখানে বসি ওদের দেখাই, তাই না? কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এই দেখো আমাদের দীঘার সমুদ্রের রং কিন্তু এরকম নয়, তাই না? এখানে অনেকগুলো কালার রিফ্লেকশন হয়েছে, ডিপ ব্লু, লাইট ব্লু, এই যে অনেকগুলো লেয়ার হয়েছে কালারের, কি ভীষণ সুন্দর লাগছে। এখানে খুব বেশি লোকজন নেই, কমজন লোকজনই আছে। নীল আইল্যান্ড, andaman এলে সবাই মোটামুটি আসে, পোর্ট ব্লেয়ার থেকে, তারপর হ্যাভলক, তারপর নীল, সব বিচগুলোতেই যাচ্ছি, একই রকম view প্রায়, কিন্তু তবুও যত দেখি মন ভরছে না, এত সুন্দর। দেখো সমুদ্রের ঢেউয়ের এই যে আওয়াজটা, এই আওয়াজটা কিন্তু ব্যাপক লাগে, তাই না? আচ্ছা, সবাই ভালো থাকবে, সবাই এনজয় করবে। আজকে হ্যাপি নিউ ইয়ার, তাই না? সবাই নতুন বছর অনেক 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 সুন্দর কাটুক। আমার আজকের প্রথম দিনটা বেশ ভালোই কাটছে, তোমাদের কেমন কাটছে? আমি যখন এই ভিডিওটা পোস্ট করব তখন তোমরা জানাবে। আজ কিন্তু আজ কিন্তু নিউ ইয়ার, কিন্তু আমি এই ভিডিওটা আমি কিন্তু এই ভিডিওটা হয়তো পরে পোস্ট করব, কিন্তু আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ।
আমার তো প্রথম দিনটা ভীষণ ভালো গেল, ভীষণ ভালো গেল বলবো না, আপাতত শুরু হয়েছে। এখানে আর একটুখানি দেখে টেকে আমরা ক্রুজে করে আবার চলে যাব পোর্ট ব্লেয়ারে। আজ রাতে ওখানেই থাকবো, দেখা যাক কি হয়। পরে পরে তোমাদের ভিডিও করে সবাইকে জানাবো। ওকে, টাটা।